একটা কথাও বলবেন না, কোনো রিয়াকশান করবেন না এবং একদম সাইলেন্ট হয়ে যান, একেবারে চুপচাপ হয়ে যান। তারপর দেখুন আপনার সামনের মানুষটি কি করে। যে মানুষটা আপনাকে অ্যাভয়েড করছে, যে মানুষটা আপনাকে ইনসাল্ট করছে, যে মানুষটা সব কিছু জেনে বুঝে আপনাকে কষ্ট দিচ্ছে, আপনি এই জায়গায় এই সিচুয়েশানে কি করবেন জানেন? আপনার রিয়াকশান বন্ধ করে দিতে হবে। আপনি তার জন্যে যা যা করতেন, যে সে এই ব্যবহার করার জন্যে সে আপনাকে কষ্ট দিত, আপনার সাথে খুব খারাপ ব্যবহার করতো, এর ফলে আপনি যে ব্যবহারগুলো করতেন, যে কাজগুলো করতেন, সেই কাজগুলো করা বন্ধ করে দিন। কোনো কিছুতেই আপনি কোনো প্রতিক্রিয়া দেখাবেন না। চুপ, একদম চুপচাপ, শান্ত, সাইলেন্স হয়ে যান, একদম চুপ, পিন ড্রপ সাইলেন্স বালা চুপ, একদম চুপ। আর ভিতর থেকে চুপ হয়ে যান। তার সম্পর্কে কিছু বলা, চিন্তা করা, কথা বলা, ওভার থিঙ্কিং করা, সেলফ টক করা বন্ধ করুন, বন্ধ একদম করে দিন। আপনি যখন পুরোপুরি চুপচাপ হয়ে যাবেন, তখন আপনার সামনের মানুষটির এনার্জি খারখার করতে শুরু করবে। সে যদি আপনার সামনে থাকে বা আপনার সাথে থাকে, তবুও আপনি চুপচাপ থাকুন। কারণ হয়তো আপনি কোনো বিবাহিত সম্পর্কে আছেন কিংবা কোনো রিলেশনে আছেন। আপনি হয়তো, যদি আপনি বিবাহিত সম্পর্কে থাকেন, আপনার হাজব্যান্ড বা ওয়াইফ আপনার কাছাকাছি আছে, তবুও কিন্তু আপনি সাইলেন্ট হবে। কারণ অনেকেই মনে করেন যে আমরা তো একসাথে থাকি, তাহলে আমরা কিভাবে চুপচাপ থাকবো? থাকতেই হবে। সামনের মানুষটা যা করতে চাইছে আপনি তাকে তাই করতে দিন, আপনি একদম চুপ। যখন আপনি এটা কেটে দিলেন, এটা কেটে দেওয়ার ফলে মানে কি, আপনি তার থেকে সরে আসছেন, আপনি এই সম্পর্কটা থেকে কেটে আপনি সরে আসছেন। একটা অংশ, দুটো অংশ হয়ে গেল, একটা অংশ আপনার দিকে, অন্য অংশটা তার দিকে। প্রথমে এটা পুরোপুরি জুড়ে ছিল, যা কিছু করছিল আপনি রিয়াক্ট করছিলেন, সে যা কিছু করছিল আপনি রিয়াক্ট করছিলেন, সে কিছু বললে, সে কোনো কিছু করলে আপনি সেটা নিয়ে কথা বলছিলেন, আপনি রাগ দেখাচ্ছিলেন, আপনি তাকে উল্টোপাল্টা কথা বলছিলেন, সে আপনাকে কষ্ট দিলে আপনি তাকে ফোন করছিলেন, বারবার তার পিছনে পড়েছিলেন। তো আপনি পুরোপুরি সব কিছু বন্ধ করে দিন, যাই কিছু করুক না কেন, সে আপনাকে দুঃখ দিক, ব্যথা দিক, কষ্ট দিক, যাই কিছু করুক না কেন, আপনি কোনো রিয়্যাক্ট করবেন না, কারণ আপনি সেটা কেটে ফেলেছেন। অর্থাৎ কারণ আপনি রিলেশনটা দুটো ভাগ করে ফেলেছেন, কেটে ফেলেছেন। দুটো ভাগের একটা অংশ ওই দিকে গেছে আর একটা অংশ আপনার দিকে। আর আপনি এই অংশটার উপরে কাজ করতে শুরু করুন। আপনি বলুন, আমি এর জন্যে ছোট ছোট কাজ করতে শুরু করব। অর্থাৎ যে অংশটা আপনার কাছে আছে সেই অংশের উপর আপনি ছোট ছোট কাজ করতে শুরু করুন, মেডিটেশন স্টার্ট করুন। এইভাবে নিজের জন্যে কিছু ছোট ছোট জিনিস সংগ্রহ করতে থাকুন যা আপনাকে খুশি দেবে। আপনার ফেভারিট কিছু সংসের একটা লিস্ট তৈরি করুন আর সেই সংসগুলো আপনার পাশে রাখুন। আপনি নিজেকে সময় দেওয়া শুরু করুন, সেই জিনিসগুলোর উপরে কাজ করা শুরু করুন আপনি যা এখনও পর্যন্ত কখনো করেননি, যেখানে আপনি সব কিছু আটকে রেখেছিলেন। এমন কিছু কাজ শুরু করুন যে কাজগুলো আপনাকে খুশি দেবে। আপনি সব কিছুর মধ্যে সেই খুশিগুলোকে আটকে রেখেছিলেন, কারণ আপনার সেই ব্যক্তিটার জন্যে আপনি সব কিছু, আপনার খুশি সব কিছু আটকে রেখেছিলেন। কারণ ওই ব্যক্তির রিয়াকশান দিতে গিয়ে আপনি কত এনার্জি নষ্ট করে ফেলেছেন। আপনি যখন দুঃখ পাচ্ছেন, আপনি যখন কান্নাকাটি করছেন, আপনি যখন কষ্ট পাচ্ছেন, তখন আপনি জানেন এর ফলে আপনার সবচেয়ে বড় ক্ষতি হয়েছে। তাই সেই ক্ষতিপূরণ তো আপনাকেই করতে হবে, তাই না? তো যখন আপনি কেটে দিলেন সম্পর্কটা থেকে, আপনি দুটো অংশ করে বেরিয়ে এলেন, তখন আপনি তার থেকে আলাদা হয়ে গেলেন। সে আপনার কাছে থাকুক বা দূরে থাকুক, এটা কোনো ব্যাপার না। দূরে থাকলে তো ভালোই হলো, কিন্তু কাছে থাকলেও আপনি তার থেকে কেটে বেরিয়ে এলেন। আপনাকে আপনার উপরে কাজ করতে হবে। আপনার কাছে ফোন আছে তো সেই ফোনে আপনি লিস্ট বানিয়ে নিন। আপনার প্রতিদিন সেই লিস্টটা ফলো করুন এবং আপনি ওই লিস্ট অনুসারে কি কাজ করবেন ঠিক করে নিন। কোন কাজ আপনার ভালো লাগে, যে এই কাজগুলো করলে আমার খুব ভালো লাগবে, আমার মনে হচ্ছে আমি আমার নিজের এই কাজটার জন্যে আমি অনেক ভালো থাকব, এটাতে আমার খুব মন ভালো থাকবে, এটাতে আমার খুব মন ভালো লাগছে, এই কাজটা করলে, এই কাজটা করে আমার ভীষণ ভালো লাগছে, আমি আমার হেলথের জন্যে কিছু করেছি যা আমার কাছে খুব ভালো লাগছে, আমি আমার খাদ্য তালিকায় আমার ডায়েটে কিছু চেঞ্জ করেছি যেটা আমার ভীষণ এখন ভালো লাগছে। তো এইরকমভাবে আপনার ফেভারিট যে কাজগুলো সেগুলো আপনি চুজ করুন আর সেই কাজগুলোতে আপনি মনোযোগ দিন। আর সেখানে একদম সেখান থেকে সরে আসুন, সাইলেন্ট হয়ে যান, হয়ে আপনি আপনার উপরে কাজ করুন।
দেখুন, এই কেটে যাওয়ার অংশটাকে, যেখানে দুটো অংশ হয়ে গেছে আর একটা অংশ আপনি, আর এই কেটে যাওয়ার অংশকে যখন আপনি এর মধ্যে রং ভরিয়ে তুলবেন, এর মধ্যে লাইফ ভরবেন, এর মধ্যে পজিটিভ এনার্জি ভরে দেবেন, এই কেটে যাওয়া অংশটা একদিন বেস্ট তৈরি হবে। আপনি ব্যক্তিগত নিজে এর উপরে কাজ করে করে বেস্ট মানুষ তৈরি করতে শুরু করবেন। আর সেখানে আপনি কোনো প্রতিক্রিয়া করবেন না, মানে আপনার যে আপনাকে কষ্ট দিয়েছে, যে আপনার সাথে খারাপ ব্যবহার করছে, সেখানে কোনো আপনি রিয়াক্ট করবেন না। আপনি যা কিছু করবেন এই কাটা অংশটার উপরেই আপনি সব কিছু করবেন, আর আপনি তার উপর একদম সাইলেন্ট। আপনি আপনার উপরে কাজ করেই যান, আপনি আপনার উপরে কাজ করেই যাচ্ছেন, আর আপনি সেখানে একদম পুরোপুরি সাইলেন্ট। এর ফলে আপনার সামনের মানুষটি আপনার উপর অ্যাট্রাক্ট হতে শুরু করবে, তার অবস্থা খারাপ হতে শুরু করবে। সে এটা দেখবে না যে আপনি কোন লেভেলে গ্রোথ হচ্ছেন, তাকে আপনি ছেড়ে তো দিয়েছেন, তাই সে আপনাকে এটা দেখতে আসবে না যে আপনার লেভেলে আপনি গ্রোথ হচ্ছেন। আপনার এনার্জি তাকে অ্যাট্রাক্ট করবে। আপনি যে লেভেলের উপরে উঠলেন সেটা সাইলেন্ট এনার্জি, আর এই সাইলেন্ট এনার্জি সব সময় এক্সপেন্সিভ এনার্জি, এটা সব সময়ের জন্যে। যখন আপনার আওয়াজ বন্ধ হয়ে যাবে, এরপর যখন আপনি সাইলেন্ট থেকে আর আপনি নিজের মধ্যে এই চেঞ্জগুলো নিয়ে আসবেন, তারপর আপনি আপনার থেকে যে আওয়াজটা বের হবে সেই আওয়াজটা হবে সব থেকে দামি বেস্ট আওয়াজ, যা মানুষ কখনো ডিজার্ভ করতে পারবে না। এই কাজকে আপনাকেই করতে হবে, আপনাকে এই রকমভাবে নিজেকে তৈরি করতে হবে। আপনি এই জিনিসটা আপনার রিলেশনে হোক, আপনার বিবাহিত সম্পর্কে হোক, আপনার অফিসে হোক, মানে আপনার সাথে কেউ যদি খারাপ ব্যবহার করে, আপনাকে যদি অবহেলা করে, তো প্রতিটা ক্ষেত্রে আপনি just cut them off, go out, it's done now. যখনই এরকম হবে জাস্ট আপনি কেটে দিন সঙ্গে সঙ্গে, আর এই পরিবর্তনটা ওই কাটা অংশের মধ্যেই নিয়ে আসুন, অর্থাৎ আপনার মধ্যে। তারপর দেখবেন কি হয়। আপনি আপনার ভিতর থেকে এনার্জি দিয়ে বলে দিন, চল ফুট, এখান থেকে চলে যা। যখনই আপনাকে আপনার সাথে কেউ এই ব্যবহারগুলো করবে, তখনই আপনি তাকে বলে দিন, কাট অফ করে দিন।
তারপর আপনি দেখবেন সেই মানুষটা সেই সিচুয়েশানে, সেই সিচুয়েশান আর সেই মানুষটা আপনাকে কোন লেভেলে পরিবর্তন করে দেবে। কারণ আপনি আপনার রিয়াকশান বন্ধ করে দিয়েছেন। আপনি কোথায় কাজ করবেন? আপনার উপরেই কাজ করবেন। আপনি এই যেটা করলেন কেউ কখনো করতে পারবে না। আর এইটা করার পর আপনি যেমন তৈরি হলেন, আপনি যেটা পেলেন সেটা কিন্তু কেউ আপনাকে দিতে পারবে না। এই যে গ্রোথটা হলো, এইটা জীবনভর আপনার সাথেই থাকবে। আপনি এটা করে যেটা পেলেন তা ওই রিলেশনটা থেকে 7 জন্মেও পাবেন না যেটা আপনি পেলেন। যেদিন থেকে আপনি আপনার এনার্জি থেকে কাজ করতে শুরু করবেন, আপনি সেদিন থেকে দেখবেন এরপরে কি ম্যাজিকটা আপনার সাথে ঘটবে।